কঠিন সময়ে মুখ খুললেন খামেনি, মহান হায়দারের নামে যুদ্ধ ঘোষণা। ইসরায়েল ও ইরানের চলমান আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে সরব হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়ে মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো এমন একটি ঘোষণা দিয়েছেন। পোস্টটিতে বলা হয়েছে, মহান হায়দারের নামে শুরু হলো যুদ্ধ। হায়দার নামটি প্রয়াসী আলীর জন্য ব্যবহৃত হয়, যাকে শিয়া মুসলমানরা প্রথম ইমাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি বলে মনে করেন। এর কিছু সময় পর আরেকটি পোস্টে আয়াতুল্লাহ আল খামেনি লেখেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। ইরান কখনোই জায়নবাদীদের সঙ্গে আপোষ করবে না। আয়াতুল্লাহ আল খামেনির এই কঠিন ঘোষণা এমন এক সময় দিলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের হুঁশিয়ারি দিয়েছিলেন এবং সতর্ক করেছিলেন খামেনিকে হত্যা করার সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখা হয়েছে। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি কোথায় লুকিয়ে আছেন আমরা জানি, তবে এখনই তাকে হত্যা করব না। ট্রাম্পের এমন উস্কানিমূলক ঘোষণার পরেই এই যুদ্ধ ঘোষণা করলেন খামেনি, যা পুরো অঞ্চলে নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। সম্প্রতি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC দাবি করেছে তারা ইসরায়েলের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে এবং ফাতাহ ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলেছে। এ প্রেক্ষিতে ইসরায়েল পাল্টা প্রতিক্রিয়ায় তারা ইরানের আকাশসীমা দখলের দাবি জানায়। বিশ্লেষকরা বলছেন, খামেনির এই বার্তা শুধু কূটনৈতিক বা রাজনৈতিক বার্তা নয়, বরং এটি একটি ধর্মীয় ও আদর্শিক যুদ্ধের ডাক হিসাবে গণ্য করা যেতে পারে, যার প্রভাব শুধু ইরান ও ইসরায়েল নয়, গোটা মুসলিম বিশ্ব এবং আন্তর্জাতিক শক্তিগুলোকে নাড়িয়ে দিতে পারে। পরিস্থিতির অবনতি রোধে এখন বিশ্ব নেতারা কী পদক্ষেপ নেন সেটি দেখার বিষয়।